সালামু আলাইকুম। আমি আজকে দেখাবো যে কোর ভেরিয়াসের পাশাপাশি আপনার mattric various কী করে কাজটা করবেন। mattric various জন্য আপনারা টোকেন পকেটে স্টেপ বাই কী করে একটা ওয়ালেট বানাবেন এটা আজকে দেখাবো। এজন্য আমি আমার টোকেন পকেটে আমি ঢুকে যাব। টোকেন পকেটে ঢোকার পরে আপনারা দেখবেন যে এখানে একটা প্লাস মতন একটা আইকন আছে, প্লাস চিহ্ন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে আমাদের যে mattric various যে কয়েনটা লাগে পোল কয়েন, এটা আমরা সেট করব। একটু নিচের দিকে যাবেন, দেখবেন যে আপনার এখানে যে পোল কয়েনটা আছে, আপনারা যদি কেউ যদি না খুঁজে পান, আপনারা এই যে এখানে সার্চ বাটন আছে, এই সার্চে এখানে ক্লিক করবেন। ক্লিক করে সার্চ করবেন, ঠিক আছে? P O L Y G O N, এই যে পলিগন, অর্থাৎ এই পলিগন কয়েনটা সিলেক্ট করবেন এই যে এখানে, ঠিক আছে? যেহেতু আমরা একটা আপনাদের কার আগে থেকে পলিগন যদি অ্যাকাউন্ট যদি করা থাকে তাহলে আপনারা ইনপুট ওয়ালেটে ক্লিক করবেন, কিন্তু আমরা একটা নিউ একটা অর্থাৎ আমরা একটা নিউ অ্যাকাউন্ট তৈরি করবো পলিগন, ঠিক আছে, কাজ করার জন্য। তো আমরা কোথায় দেবো যে ক্যাট ওয়ালেট, ক্যাট ওয়ালেটে আমরা টিপ দেবো। ক্যাট ওয়ালেট মানে নতুন ওয়ালেট। তারপরে যে ক্যাট ওয়ালেট এখানে আবার ক্লিক করব। সেম প্রসেস যেরকম কোরভ্যাসে আমরা যে আটটা ডিজিট পাসওয়ার্ড দিয়ে এখানে সেমভাবে এখানে আটটা পাসওয়ার্ড আমরা দিয়ে দেবো। আমি বোঝানোর জন্য আমি এক থেকে আটটা পাসওয়ার্ড দিচ্ছি, এক থেকে আটটা সংখ্যা। নিচের দাঁতও সেম পাসওয়ার্ড আপনারা দিয়ে দিবেন। তারপরে কী করবেন, এই যে এখানে একটা গোল আইকন আছে, এখানে একটা টোকা মারবেন। টোকা মারার পরে এই যে ক্যাট ওয়ালেট এখানে ক্লিক করবেন। এই যে আন্ডার স্টোরে লেখা আছে এখানে ক্লিক করবেন, তিনটা গোল আইকনে টোকা মার দিবেন। তারপরে যে জেনারেট মেমোক্স এখানে ক্লিক করবেন। আচ্ছা, তারপরে আমরা কি করব, টেপ টু ডিসপ্লে, অর্থাৎ এইখানে আমরা ক্লিক করব, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আপনারা এই পাসওয়ার্ডটা স্ক্রিনশট মেরে মেরে রেখে দিবেন, ঠিক আছে? এই পাসওয়ার্ড কাউকে দিবেন না, আপনারা স্ক্রিনশট মেরে রেখে দিবেন। আচ্ছা, তার স্ক্রিনশট মারা হয়ে গেলে আপনারা যে কপি স্কেচ রেগুলার পেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তিনটা গোল ইতে টোকা মেরে দিবেন। তারপরে এই যে এখানে লেখা আছে কনফার্ম, কনফার্মে ক্লিক করবেন। আমাদের কপি হয়ে গেছে। এবার আমরা কি করব, এই যে ফোনের ব্যাক বাটন আছে, এই ব্যাক বাটনে ক্লিক করবেন, আবার ব্যাক বাটনে ক্লিক করবেন, আবার করবেন, আবার করবেন, আবার করবেন, আবার করবেন, আর একবার করবেন। সেম প্রসেসে দ্বিতীয়বার আবারও এই যে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের পলিগনটা আবার সিলেক্ট করতে হবে। আমি নিচের দিকে যাই, পলিগন আছে অথবা একটু সার্চ করি।
পি আমাদের কিন্তু এই যে প্রথমে কিন্তু চলে আসে, আমি এটা ক্লিক করলাম। প্রথমে আমরা দিয়েছিলাম যে ক্যারেট ওয়ালেট, এবার কী করবো, ক্যারেট ওয়ালেট আমরা দিব না, আমরা দেবো হচ্ছে গিয়ে ইম্পোর্ট ওয়ালেট, ঠিক আছে। ইম্পোর্ট ওয়ালেট দেওয়ার পরে আমাদের প্রথম স্কেচ রেগুলার পেস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে দেখবেন একটা পেস্ট, ছোট্ট করে একটা পেস্ট লেখা আছে, এই পেস্টটা আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আমরা যে পাসওয়ার্ড দিচ্ছি না, যখন একটু একটু আগে পাসওয়ার্ড দিলাম আটটা পাসওয়ার্ড, এখানে সে আটটা পাসওয়ার্ডগুলো আমি বসা দেবো। আমি এক থেকে আটটা দিয়েছিলাম, সে পাসওয়ার্ড আমি বসা দিচ্ছি। আচ্ছা, বসা দেওয়া শেষ হলে আমরা যে এখানে একটা গোল ফুটা আছে, এই গোলে একটা টোকা মারবো। টোকা মারি এই যে এখানে লেখা আছে ইনপুট ওয়ালেট, এখানে ক্লিক করব। একটু ওয়েট করবেন। দেখেন আমাদের কিন্তু যে পলিকনের অ্যাকাউন্ট আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে। আপনারা কেউ যদি নাম চেঞ্জ করতে চান অ্যাকাউন্টের, এই যে এখানে পোল ওয়ান লেখা আছে, ওয়ানের পর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে পোল ওয়ানের ডান পাশে কলম মতন একটা আইকন চিহ্ন আছে, কলম মতন, এখানে আপনারা ক্লিক করবেন। হ্যাঁ, এর নামটা কেটে দিবেন, এটা না আপনার নাম দিয়ে দেবেন। ধরেন আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, না ধরেন নাদিম ম্যাক্স দিলাম। আচ্ছা, এবার আমরা এই যে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করবো। হ্যাঁ, তারপরে যে ফোনে একটা ব্যাক বাটন আছে, ব্যাক বাটনে ক্লিক করবেন একটা। দেখেন আপনার কিন্তু নামটা চেঞ্জ হয়ে গেছে। এখন আপনারা যদি চান যে আমাদের কোরভিয়াস অ্যাকাউন্টটা কী করে নিয়ে আসবো, কোরভিয়াস অ্যাকাউন্টটা নিয়ে আসার জন্য এই যে এখানে যে থ্রি আইকন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে নিচের দিকে একটা কোরের মতন আইকন আছে, এই কোরের মতন আইকন পর ক্লিক করবেন। তারপরে যে আপনার অ্যাকাউন্টটা চলে আসবে, আপনার এখানে টিপ দিয়ে দিবেন। আচ্ছা, আপনার কিন্তু কোরের অ্যাকাউন্টটা চলে আসলো। আবার আপনারা যদি ওই ম্যাট্রিক্স ভেরিয়াসের অ্যাকাউন্টটা নিয়ে আসতে চান, কী করবেন, সেম প্রসেস, এই তিনটা দাগে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু একটা ওই mattric various মতন একটা আইকন আছে পোল কয়েনের ই, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টের নামের পর আপনারা ক্লিক করে দেবেন এই সাইডে। এখানে দিলে কিন্তু কপি হবে, এটা কি দেবেন, এই যে এম এখানে এই সোজা টিপ দিবেন, ঠিক আছে। দেখেন আমাদের পলিকন কিন্তু আবার অ্যাকাউন্টটা কিন্তু চলে আসলো। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।